মন্ত্রী টিঙ্কু রায় এবং রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লুদের উপস্থিতিতে কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠান মঞ্চে মন্ত্রী টিঙ্কু রায় ও রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লুদ ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ বাসুদেব চক্রবর্তী, কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামল দাস ও প্রাক্তন ক্রিকেটার পঙ্কজ রাউত। অনুষ্ঠানে কৈলাসহর মহকুমার ছোট বড় সমস্ত বিভাগের চ্যাম্পিয়ন টিম, রানার্স টিম এবং কৈলাসহর মহকুমা থেকে যারা জাতীয় স্তরের ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেছে সেই সব ক্রিকেটারদের বেস্ট আম্পায়ারদের মিলিয়ে মোট প্রায় একশো জনকে পুরস্কৃত করা হয়। তাছাড়া কৈলাসহর মহকুমায় ছেলেদের পাশাপাশি চারজন মেয়ে জাতীয় স্তরে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেছিল, সেই চারজন মেয়েকেও পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে যেসব বিভিন্ন বড় বড় কাজ হচ্ছে তার উল্লেখ করে রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানিয়েছেন।
যারা খেলাধুলায় নিজেরা রয়েছে, মাঠে খেলাধুলা করে, তারা আজ অংশগ্রহণ করতে পারবে। তো এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের উদ্যোগ। এছাড়াও আমরা কয়েকদিন আগেই আমাদের খেলোয়াড়রা অন্য ক্ষেত্রে, আমাদের ক্রিকেট ছাড়াও অন্য ক্ষেত্রে যারা বাইরে খেলতে যায়, আমরা দেখতাম যে কোনো কারণে রেলে কোনো দুর্ঘটনা বা খেলার মাঠে কোনো দুর্ঘটনা হলে ওই সমস্ত ছেলে মেয়েদের কোনো ধরনের সরকারি সুযোগ বা তাদের সাহায্য করার ব্যবস্থা ছিল না। আমরা নতুন করে তাদের জন্য ইন্স্যুরেন্স পলিসি এনেছি। এখন থেকে তারা বাইরে খেলার মাঠে বা কোথাও যদি কোনো দুর্ঘটনাগ্রস্ত হয় তাহলে পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স তারা পাবে। এই ধরনের আমরা কয়েকদিন আগে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি। এছাড়াও আমাদের রাজ্যে খেলাধুলার পরিকাঠামো একদিকে যেমন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন বিভিন্ন মহকুমাগুলোতে মাঠ তৈরি করছে, আমাদের ধর্মনগর মহকুমা খুব সুন্দর মাঠ হয়েছে অলরেডি এবং কৈলাসহরের মাঠের কাজ চলছে, এখনো শেষ হয়নি। এছাড়াও সাবরুম, আমাদের মোহনপুর ওনারা করছেন, আরো অন্যান্য জায়গায় ওনারা মাঠের কাজ হাতে নিয়েছেন। আমাদের রাজ্য সরকার অসংখ্য অগণিত মাঠ ইতিমধ্যে আমরা হাতে নিয়েছি। ইতিমধ্যে আমরা নখানা সিনথেটিক ফুটবল মাঠ কমপ্লিট হয়েছে আমাদের রাজ্যে। এবার বাজেটে আরো দুখানা মাঠ আমরা হাতে নিয়েছি। এছাড়া ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর তিনখানা সিনথেটিক মাঠ হাতে নিয়েছে। অর্থাৎ আমরা নখানা, দুখানা আমরা নিলাম আর তিনখানা, অর্থাৎ পনেরোখানা সিনথেটিক ফুটবল মাঠ আমাদের রাজ্যে কমপ্লিট হয়ে গেছে বা অল্প কয়েকদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও দুটো অ্যাথলেটিক ট্র্যাক, ইন্টারন্যাশনাল ট্র্যাক, আমরা একটা বাধারঘাট, একটা মালয়েশিয়ার দুটো ট্র্যাক আমাদের কমপ্লিট হয়েছে, সেগুলো।